ফাগুন বহু প্রতিক্ষার ভালোবাসার। গাছের ফুল থেকে শুরু করে আমের মুকুল সবটাই জানান দিচ্ছে প্রকৃতিতে জেঁকে বসেছে ছড়া পাতার গান। ফাল্গুন এসে গেছে। রঙিন ফুলের সময়টা এখন কোকিলের, তার সাথে যোগ হয়েছে আকাশের নীল। তীব্র প্রতীক্ষা শেষে যখন ফাল্গুন আসে তখন প্রাণচঞ্চল হয়ে ওঠে প্রেমিকের মন। দর্শক, বর্তমানে আমি অবস্থান করছি একুশে বইমেলাতে। আজকের বইমেলাতে হাজারো পাঠকের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে বইমেলা। আছি কারুবাগ স্টলের সামনে। আপুদেরকে জিজ্ঞেস করব তাদের বই বিক্রি কেমন হচ্ছে। বই বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের স্টলে সবচেয়ে বেশি কোন বইটা বিক্রি হচ্ছে?
আমাদের স্টলের বাস্তবতার অনুভূতি এটা সবচেয়ে বেশি বিক্রি হয়েছে আজ পর্যন্ত।
আচ্ছা, এটা লেখক?
এটা হচ্ছে মাহবুবা বেগম।
আচ্ছা, আপনি কি বইটি সম্পর্কে কিছু বলতে পারবেন?
জি অবশ্যই। এটার ফ্রন্ট পেজ দেখে অনেকে ভাবে যে এটা মূলত ভালোবাসার উপন্যাস, তবে তা না। ভালোবাসার পাশাপাশি এখানে বাস্তবিক জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা, বিভিন্ন প্রেক্ষাপট সম্পর্কেও লেখা রয়েছে। তো পড়লে সবার ভালো লাগবে ইনশাল্লাহ।
তুলনামূলক দর্শক উপস্থিতি কেমন?
তুলনামূলক দর্শক উপস্থিতি ধীরে ধীরে বাড়ছে ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবার আরো বেশি হবে আশা করছি।
আচ্ছা, প্রত্যেক শুক্রবারে কি অন্যান্য দিনের তুলনায় বেশি পাঠক হয়?
জি অবশ্যই, অন্যান্য দিনের তুলনায় শুক্রবার শনিবারটা বেশি হয়, অনেকটা বেশি হয় বলতে পারেন।
আচ্ছা, কোন বয়সের পাঠক লক্ষ্য করার মতো?
টিনেজার কিংবা 20+।